আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রশ্ন, তাবলীগ করা কি দিনি এলেম তালিম অর্জনের চেয়ে বেশি জরুরি? জানালে খুশি হতাম। তাবলীগ করা কি দিনি এলেম তালিম অর্জনের চেয়ে বেশি জরুরি? জানালে খুশি হতাম। মাশাআল্লাহ, প্রশ্নটি খুবই সুন্দর প্রশ্ন, যুগোপযোগী প্রশ্ন, সমসাময়িক প্রশ্ন। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। তাবলীগ জামাত তার নীতিমালা অনুযায়ী সময় দেওয়ার কোনো বিশেষ এমন পদ্ধতি এরূপভাবে ফরজ নয় যে তার পরিত্যাগের কারণে আখেরাতে ধরা খেতে হবে, বরং সমষ্টিগতভাবে দিনের সমস্ত সহি মেহনতগুলো চাইতা ইমামতি রূপে হোক অথবা তা তালিম কিংবা তাদরিস কিংবা তাসনিফ অথবা তালিফের রূপে হোক, এগুলো সবই ধর্মের ওয়াজিব শাখা। আর এতে ব্যস্ত সমস্ত সম্মানিত মহোদয়গণ আল্লাহর নিকট প্রতিদান ও পুরস্কার পাবেন। এই কারণে যেই সমস্ত হজরতদের তাবলীগ জামাতে সময় লাগানোর দ্বারা দিনের অন্য শাখা ক্ষতিগ্রস্ত হয়, তাদেরকে জামাতে বাহির হওয়ার জন্য বাধ্য করা সঠিক নয়। আবার বলছি, খুব খেয়াল করে শুনেন। যেই সমস্ত হজরতদের তাবলীগ জামাতে সময় লাগানোর দ্বারা দিনের অন্য শাখা ক্ষতিগ্রস্ত হয়, তাদেরকে জামাতে বাহির হওয়ার জন্য বাধ্য করা সঠিক নয়। অবশ্য ইমাম এবং মুআল্লিম ও অন্যান্যদের জন্য উপযুক্ত হলো যে তারা ছুটির দিনগুলোতে সহজসাধ্যভাবে তাবলীগ জামাতে কিছু সময় দেবে, যাতে করে তাদের সংশোধন হয় এবং দিন প্রচারে সহায়ক হয়। আশা করি উত্তরটি পেয়েছেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।